ভারত পাকিস্তানের DGMO একটা বৈঠক আছে হটলাইনে, কি বলবেন সেটা নিয়ে?
কার সাথে কার বৈঠক হচ্ছে আমার দেখার দরকার নেই। আমরা চাই যারা পহেলগাঁয়ে হত্যা করলো, যারা হত্যা এই সাথে জড়িত ছিল, তারও আগে পুলওয়ামায় যারা ভারতীয় সেনাদের মেরেছিল, আরও আগে কাবুলে যারা বিমান ছিনতাই করে নিয়ে গেল, সেখানে এক যুবক হনিমুনে গিয়েছিল, তাকে প্লেনের মধ্যে হত্যা করলো এবং সেইখানে ব্ল্যাকমেল করে ওদের একজন বড় জঙ্গিকে ওরা জেল থেকে সরকার বাধ্য হলো ছেড়ে দিতে এবং সেখান থেকে ওরা নিয়ে চলে গেল পাকিস্তানে, পাকিস্তানে আছে। আমরা পাকিস্তানকে বাগে পেয়েও যদি এদেরকে আমাদের দেশে ফেরত নিয়ে এসে এদের বিচার করতে না পারি, এটা কিন্তু হাজার আমি কটা বিমান ঘাঁটি ভেঙেছি বা কটা প্লেনকে গুলি করে নামিয়েছি সেটা মানুষ দেখবে না। মানুষ দেখবে যারা এই হত্যালীলার সাথে যুক্ত তাদের আমরা শাস্তি দিতে পারলাম কিনা। এই জায়গাটায় কিন্তু মানুষের মধ্যে একটা প্রশ্ন আছে, কে কার কথায় আমরা আমাদের এই যে একটা অ্যাডভান্টেজ এর জায়গায় আমরা ছিলাম, পাকিস্তানকে আমরা চেপে ধরেছিলাম, সেই জায়গার থেকে আমরা থেমে গেলাম। অথচ আমরা বলেছিলাম যে चुन चुन के मारेगा, একেবারে দেশের ভেতরে ঢুকে মারব। কই একজনও এই ঘটনাগুলোর সাথে জড়িত কোনো জঙ্গি মারা গেছে বলে তো এমন কোনো খবর আমাদের কাছে নেই, আমাদের সরকারও সেই দাবি করছে না। কাজেই দেশের মানুষ কিন্তু এগুলো দেখতে চায়। বিমান ঘাঁটি ধ্বংস করা বা বিমান নামিয়ে দেওয়াটাই বড় কথা না।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুর্শার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকরাবাড়ি, শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ রোড।